ওয়াইটিতে যবে থেকে ওয়াইটিতে এসছি, আর যবে থেকে এই কন্ট্রোভার্সি, এই বেঙ্গলি কন্ট্রোভার্সি জোন একটা খুব কমন ব্যাপার আছে, মানে খুব trending are very easy and very trending, সেটা হলো ফ্যামিলি কেচ্ছা। নিজের বাড়িতে ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, যাই হচ্ছে, মানে ফ্যামিলি কেচ্ছাকে বিক্রি করা, এটা হলো ইউটিউবের ট্রেন্ড। কিন্তু এতদিন আমি জানতাম এই ট্রেন্ডটা ফলো করছে শুধু ব্লগার্সরা, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও যে শুরু করে দিয়েছে, এটা খুবই অবাক লাগছে। তো যাই হোক, ইন্ট্রোটা দিয়ে নিই, নইলে আবার কথা বলতে বলতে আবার ভুলে যাব। So welcome back to my channel, welcome back to me and my mom. কেমন আছো তোমরা? আমি ভালোই আছি। তো প্রথম থেকে এটা এই টপিকে কথা বলতে গেলে কিছু কথা বলতে হবে। সেটা হলো আমরা যারা ক্রিয়েটার্স আছি ইউটিউবে, মানে আমি আমার কথাটাই যদি বলি যে আমি ইউটিউবে কেন এসেছিলাম, কেন আমি ইউটিউব করছি, কেনই বা ইউটিউবে আসলাম। তো ব্যাপারটা হলো প্রথম প্রথম তো কিছুই বুঝতাম না যে ইউটিউব থেকে, সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করা যায়। তো ব্যাপারটা যখন জানলাম খুবই ইন্টারেস্টিং। মানে তখন লকডাউন, লকডাউনে আমরা ছিলাম, মানে লকডাউনের পর থেকে আমি ইউটিউব জয়েন করেছি। তার আগে কিন্তু আমি জবই করতাম, অনেক জায়গায় আমি জব করেছি। তো লকডাউনের আগে অবধি কিন্তু আমি জবই করতাম। তো লকডাউন আমার মনে আছে আগের দিন অবধি আমার তখন একটা বান্ধবীর কোম্পানিতে আমি জব করছিলাম। সো তার মানে ওই অফিসে আমি লকডাউনের আগের দিন অবধি গেছিলাম। তারপর দিন থেকে ডিক্লেয়ার হলো যে লকডাউন, বাবা ওই দিনগুলো আর মনে করতে চাই না। তো যাই হোক, তো আমি ঠিক বুঝতাম না যে what is, মানে ইউটিউবে কিভাবে, লাইক সবাই বলে ইউটিউবে টাকা আর্ন করা যায়, তো কিভাবে ইউটিউব থেকে। তারপরে সবার প্রথমে যেই চ্যানেলটা আমার এখনও প্রচণ্ড ফেভারিট সেটা হলো ইনসাইড আউট। তো ইনসাইড আউট খুবই আমাদের ইন্সপায়ার করেছে। মানে ইনসাইড আউটে প্রথম প্রথম ওরা ফুড ব্লগিং করতো, দেখতাম ওরা যাচ্ছে এদিক ওদিক যাচ্ছে খাচ্ছে, বাবা বেশ ভালোই তো লাইফস্টাইল দেখিয়ে আমার এই আমরা যেটা করছি আর কি ডে টু ডে লাইফে ওটা দেখিয়ে, মানে তাই এখান থেকে টাকা পাওয়া যায়, বা খুব ভালো তো। তারপর আমার মা ভীষণই কিন্তু ইউটিউব দেখে, কেউ যদি আমার আর আমার মার মধ্যে সব থেকে বেশি ইউটিউব দেখে সেটা হলো আমার মা। আর আমার মা কিন্তু দারুণ like viewer, as a viewer আমার মাকে আমি হান্ড্রেড হান্ড্রেড দেবো। মানে কারোর ভিডিও যদি মা দেখে, মা কিন্তু ফুল ওয়াচ করে, মা কিন্তু সবাইকে ভিউ দিচ্ছে। এটাই মানে ভালো যেগুলো মার লাগে আর কি, ভালো ভিডিওর কথাই আমি বলছি। ওই যারা ওই সব মানে বাচালগিরি করে, যারা মানে কোনো মানে লজিক নেই কথাবার্তা বলে, ওদের কথা আমি বলছি না। মানে যারা ভালো ভিডিও করে, কন্ট্রোভার্সি জোনেও যারা ভালো ভিডিও করে। আচ্ছা, তো তারপরে দেখতে দেখতে মানে আমি এটা বুঝলাম। তারপরে তো আছে আমাদের টেকনিক্যাল চ্যানেলও আছে ইউটিউবে, কত ওখান থেকেও কত কিছু জানা যায়। ইয়েস, ইউটিউব থেকে টাকা আর্ন করা যায়, যে কোনো মানে মানে তোমার যে কোনো কন্টেন্ট হতে পারে। মানে কন্ট্রোভার্সি মানে অনেক পরে আমি বুঝলাম, মানে আগে তো মানে what is controversy করে, মানে কন্ট্রোভার্সি আবার কি, কি কন্ট্রোভার্সি করবো ইউটিউবে, আগে তো এই কন্ট্রোভার্সি ব্যাপারটাই আমি বুঝতে পারতাম না। যাই হোক, এইবার কি হলো যে তারপরে জানলাম যে না, এখানে হলো যেরকম আমি অনেক টার্গেট বেস জবও করেছি, যে যেরকম আমাদের ইন্স্যুরেন্স কোম্পানিতে কি হয় যে একটা টার্গেট সেট করা করে দেওয়া হয় সেলসে, সেলসের কাজে কি হয় যেরকম রিটেলের ক্ষেত্রে হোক বা ইন্স্যুরেন্স কোম্পানির ক্ষেত্রে একটা টার্গেট টার্গেট বেস জব হয়। যেরকম government job is a like fixed, মানে ফিক্সড স্যালারি পাওয়া যায়, কোনো তেমন কোনো টার্গেট থাকে না। কিন্তু লাইক কর্পোরেট জব যেগুলো, যে যেখানে লাইক যেরকম ইন্স্যুরেন্স কোম্পানি হোক বা সেলসে, মেনলি সেলসের যেগুলো, তো ওখানে কিন্তু টার্গেট থাকে। সো এটা ইউটিউবও টার্গেট বেস জব, যে হ্যাঁ ইউটিউবে হাজার সাবস্ক্রাইবার করতে হবে, ফোর থাউজেন্ড ওয়াচ টাইম আবার করতে হবে, তারপরে গুগল পিন আসে, তারপরে গিয়ে মনিটাইজ হয়, তারপর হান্ড্রেড ডলার হওয়ার পরে তবে এই ব্যাপারগুলো বুঝলাম, আচ্ছা ঠিক আছে এইভাবে আর্ন করা যায়। তো ব্যাপারটা খুবই আমার তারপরে ইন্টারেস্টিং লাগলো, দেখি না why not, বাড়িতে বসে তখন এমনিতেও লকডাউন, কিছু করার নেই, তো তবে থেকে ইউটিউব জার্নিটা শুরু হলো। তারপর করতে করতে দেখলাম যে এমন একটা মহিলাকে দেখেছিলাম ইউটিউবে, আমাদের বসাক ম্যাডাম আর কি, তারপর থেকে কন্ট্রোভার্সি ব্যাপারটা, মানে ওটা মানে আমি ভেবেছি কি মানে মানে ইয়েতে দেখ, মানে একটা মোবাইলে মানে একদম চ্যানেল খুলে এরকম লাইক ভালগারিটি শো করছে, মানে what is this, মানে খুব খুব রাগ এসেছিল, প্রচন্ড রাগ এসেছিল, মানে এভাবে ওপেনলি করছে। তখন প্রথমবার আমরা এই জোনে ভিডিও করা শুরু করি, এই কন্ট্রোভার্সি জোন। তারপর থেকে তো যা হওয়া দেখ জানোই তোমরা। সো হ্যাঁ, সেটাই হলো ব্যাপার। তারপরে আসলে এমন একটা মানে এরা বেঙ্গলি কন্ট্রোভার্সি জোনে, যে এই যে ব্লগাররা, আমরা কি জানি ব্লগ, what is blogger, মানে what is blogging. Blogging মানে আমাদের বিভিন্ন সেক্টরে ট্রাভেল ব্লগিং আছে, ফুড ব্লগিং আছে, লাইফস্টাইল ব্লগিং আছে, আরো বিভিন্ন পার্ট আছে ব্লগিংয়ে। আমি তো এই এই কটাই জানি। সো সেখানে লাইফস্টাইল ব্লগিংয়ে যে ডে টু ডে লাইফে আমরা কী করছি, এই যে আমি এখন ধরো বসে আছি, বসে কিছু কাজ করছি, ওটা শেয়ার করলাম, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, that is all about blogging. আমি আমার মানে আমার নিজস্ব ক্রিয়েটিভিটি, আমার ক্রিয়েশন দেখাচ্ছি যে আমি আমার লাইফস্টাইলটা শেয়ার করছি, that is lifestyle blogging. So এটাকে ব্লগার বলে। খুব বড় বড় ব্লগাররা যেরকম আছে, ইনসাইড আউট আছে, স্নেহা দেবজিৎ আছে, তারপরে হিন্দিতেও প্রচুর আছে, তারপরে ওই যে কি যেন হিন্দিতে একটা ফ্লাইং বিস্ট খুব নাম করা, খুব আরও বড় বড় সব আছে, তারপরে বেঙ্গলিতেও আরও আছে, কলকাতা ক্যানভাস একসময় খুবই, আর আরেকটা চ্যানেল আমার খুব পছন্দ, যেমন সিম্পল টিপস অন্বেষা বলে, ও হেলথ হেলথ ব্লগ, হ্যাঁ সেটাও একটা ক্যাটাগরি ব্লগিংয়ে, হেলথ রিলেটেড ব্লগস ওই মেয়েটি দেয়, খুবই ভালো লাগে। পশ প্যালেটটা আমার খুব ভালো লাগে, রিয়াঙ্কা, রিয়াঙ্কার ব্লগ। তো that is blogger, that is a real মানে ব্লগিং যাকে বলে। ওরা সবসময় নিজস্ব কোথায় যাচ্ছে, কি করছে, নিজস্ব লাইফ লাইফস্টাইল শেয়ার করছে। এইবার come back to Bengali contro Bengali bloggers, এবার আবার ক্যাটাগরি আছে, ওরা কিন্তু আরও একটু উপর হাই ফাই ব্লগার্স, যেমন ইনসাইড আউট, পশপলাটে, সৌমালি, সৌমালি অধিকারী। আর এরা এরা হলো এই যে যাকে আমরা বেচু বলি, বেচু, টিনা, টিনা তো কন্ট্রোভার্সি করে, টিনা কিন্তু বড় ব্লগারদের মতনই শুধু ব্লগিংই করে। এই যে বেচু আছে, তারপরে এই যে ম্যান্ডি আছে, এরা আবার এরা কিন্তু প্রথম থেকে মানে ব্লগিংই করতো, তারপর এরাও শুরু করলো কন্ট্রোভার্সি করে। তারপরে এই যে সকল দুটো ফ্যামিলি ছিল, ও মাই গড, দুটো ফ্যামিলি মানে কি কেচ্ছা হলো ইউটিউবে। তো যাই হোক, এই ব্লগারগুলো মানে আর ব্লগিং পারছে না, তারপর থেকে এরা কন্ট্রোভার্সিতে ঢুকে পড়েছে। এইবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ব্লগারদের নিয়ে কন্টেন্ট বানায়, এবার তারাও ফ্যামিলি কেচ্ছা নিয়ে তারাও ঢুকে পড়লো। তো ব্যাপারটা হলো, এত কথা কেন বললাম, কারণ আমি ইদানিং হলো মানে দেখছি আর কি কিছু মানে ব্রাউজারে আসছে, আবার মি শিল্পী, মি শিল্পী একজন, আমি সবার আগে বলে দিই আমি ওনাকে প্রচণ্ড রেসপেক্ট করি, মানে ওনাকে খুবই পছন্দ আমার অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যেই অ্যাজ আ ক্রিটিসিজম ক্রিয়েটার বলো, what ever, মানে খুব সুন্দর উনি কথা বলেন আর খুব রেসপেক্টফুল, দেখি একটা রেসপেক্ট আসে আর কি। তো ব্যাপারটা প্রথমে বুঝতে পারছিলাম না, আমিও দেখছিলাম অনেক টাইটেল এরকম ফ্যামিলি ছেড়ে চলে এসেছি, আমার আর সংসার নেই, সংসার ছাড়া হলাম, এরকম। গীতা আন্টি ওনাদের নিয়ে ভিডিও করছিল, তো গীতা আন্টির ভিডিওটা আমার এখনো দেখা হয়নি। অবভিয়াসলি গীতা আন্টি প্রচণ্ড খুব সুন্দর ভিডিও করে আর খুব অনেক কিছু শেখা যায় ওনার থেকে। দেখো এই দল ওই দল কি দল আমি জানি না, যার যেটা ভিডিও ভাল লাগে নিশ্চয়ই সেটা আমরা বলবো।
এইবার ব্যাপারটা হলো, তারপর কোয়েলেরও ভিডিও সকালে দেখলাম, কোয়েলও খুব সুন্দর করে বলেছে। তো লাস্টলি আমি মুনমুনদির ভিডিওটা দেখলাম। তো এত কিছু বিচার করে আমি এটা বুঝলাম যে না, এই ব্যাপারটা একদমই ঠিক না। আর এটা মি শিল্পী দিদিকে একদমই মানায় না এই ব্যাপারটা, মানে ওনার সাথে এটা যায়ই না। মানে শেষ পর্যন্ত কিনা উনিও মানে নিজের ফ্যামিলির কথা এইভাবে বলছেন। মানে দেখো, যখন আমরা কিছু নিজস্ব কথা বলি, সেটা যখন এই যে ক্যামেরা ওপেন করে আমরা বলছি, আমরা তো নিজস্ব ইমোশন, নিজের নিজের যেগুলো আমাদের, যেটার উপর শুধু আমার অধিকার আছে, আমার রাগ, অভিমান, দুঃখ, আমার ফ্যামিলিতে কি চলছে কি না চলছে, সেটা যদি আমি ক্যামেরা বন্দি করি, তার মানে আমি আমি ওটাকে বিক্রি করছি। আমার একটা ওখানে যতটুকু ভিউজ আসুক, ভিউজ তো হচ্ছে, আমি সেটাতে যদি মানে আমার খুব যাদের আরোই ভালো ভিউজ হচ্ছে তারা ওটা দিয়ে আর্নিংও করছে। তা আমার ফ্যামিলি, আমার নিজস্ব অত্যন্ত পার্সোনাল জিনিস, তার মানে আমি বিক্রি করছি। So that is really that is really cheap and এটা একদমই হওয়া উচিত না। যদি এতই সমস্যা থাকে সে তো ভিডিও কখনো করতে পারবে না। কারোর ফ্যামিলি ছাড়া হয়ে গেছে, ফ্যামিলি ছেড়ে চলে বেরিয়ে এসছে, সম্পর্ক ছেড়ে বেরিয়ে এসছে, তার কি সে মেন্টালিটি হবে ভিডিও করে? এটা সত্যি আমি এই নিয়ে বলতাম না, কিন্তু ভাবলাম যে সত্যি এটা নিয়ে বলা উচিত। তো এইগুলো কি হচ্ছে, মানে ওয়াইটিতে কি হচ্ছে, ব্লগার তো ব্লগার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও এটা শুরু করেছে। যদি এতই অসুবিধা, এতই অসুবিধা এই করে মানে ভিউজ কত দূর, এটা মানে নিজেকেই আমার ছোট লাগবে, নিজেকেই আমাদের ঘেন্না করতে ইচ্ছে করবে, নিজেকেই ইনসাল্টেড ফিল হবে। তার থেকে ভালো যদি কোনো সমস্যাই থাকে, নিশ্চয়ই আমরা মানে সবাই বেসিক এডুকেশন সবার আছে। আর এখনকার দিনে না জব পাওয়াটা, মানে আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলছি যে এইভাবে নিজেকে বিক্রি করে ভিউজের জন্য না করে একটা ভালো জবও কিন্তু করা যায়। কারণ আজকালকার দিনে কিন্তু জব পাওয়াটা খুব একটা সাংঘাতিক কঠিন না। আমি বলবো, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, কারণ কিছু কিছু সেক্টরে কিন্তু প্রচন্ড ভ্যাকান্সি থাকে। That is B P O, call center B P O and telecalling job. এই দুটো সেগমেন্টে কিন্তু প্রচন্ড ভ্যাকান্সি থাকে, সেটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। সো জব পাওয়া খুব একটা মানে ইয়ে না, যাদের মানে সত্যি মানে সত্যিই যদি এরকম হয়ে থাকে, তো সত্যি যদি এটা হয়ে থাকে, সেটা ক্যামেরা করে না বলে, মানে নিজেকে এতটা নিচে না নামিয়ে, যদি তেমনই অভাব থাকে, সে নিশ্চয়ই জব করবে। জব করে মান্থলি সে টাকা পাচ্ছে। ইউটিউবে তো মান্থলি, মানে যাদের সেই ভিউজটা না হচ্ছে তারা মান্থলি পায়, সবাই কিন্তু মান্থলি পায় না। তাহলে তখন কি হবে, কি করে সংসারটা চলবে? সেইটা আমরা ক্যামেরা করে আমরা কেন বলছি, সেটাই তো আমরা আবার আর বলার মেন্টালিটিটা কোথা থেকে আসছে? কাউ যদি কেউ যদি ঘর ছাড়া হয়, সে ক্যামেরা খুলে, সে মানে ক্যামেরা খোলার তো দূরের ব্যাপার, সে মোবাইলের দিকেও কি তাকাতে পারবে? পারবে না। তো এটা একটা ট্রেন্ড হয়ে গেছে ইউটিউবে।
Easy way of like views কামানোর ইজি ওয়ে, যেটা মানে হতে পারে ভিউজও কামানো যাবে, টাকাও পেলাম, কিন্তু সেই টাকা কি আর মানে টাকা দিয়ে কি খরচা করার একটা মন বলেও তো থাকে, মানে সেই টাকা কি মানে আমরা ভেতরে আমাদের যে সোলটা আছে, তো সেটা কি স্যাটিসফাই হবে? হয়তো কেউ ভিউজ কামালো, খুব ভিউজ কামালো, ওখান দিয়ে টাকাও পেলো, সেই টাকার কি সেই আনন্দ হবে যেটা খেটে খাওয়ার টাকায় আনন্দ হয়? হ্যাঁ, এবার ইউটিউবটা is all about creativity, ভালো ভালো কাজ দেখানো, ভালো ভালো কিছু শেয়ার করো, সেখান থেকে যখন আর্নটা হচ্ছে না, সেটা হলো লাইক সব থেকে বড় মানে স্যাটিসফ্যাকশন, সেটা মনে হবে সত্যি আমরা হার্ডওয়ার্ক করে আর্ন করেছি। আর কন্ট্রোভার্সি খারাপ না, কন্ট্রোভার্সি খারাপ না, মানে একটা ক্রিটিসিজম করে একটা ভালো ইস্যুতে নিয়ে কথা বলা, যেটা ভালো, এই জিনিসটা ভালো লাগলো সেটা ভালো বলা, এই জিনিসটা খারাপ লাগলো খারাপ বলা, সেটা আলাদা ব্যাপার। কিন্তু নিজেকে, নিজের ফ্যামিলি সব পার্সোনাল সব জিনিস সব শেয়ার করা, আর এরকম একটা যেখানে ফ্যামিলি ছাড়া সেটা এইভাবে ভিডিও করে করে দেখানো, এটা কিন্তু মি শিল্পী ক্রিয়েটারের সাথে একদমই যায় না। সত্যি এটা একদমই উচিত না, এই নোংরামোটা একদমই ভালো লাগছে না, ওনাকে এটা বানায় না। মানে আমি তো যখন জেনেছি ব্যাপারটা, যখন এই টাইটেলগুলো দেখছি আমি অবাক হচ্ছি, আমি কি কি হয়েছে না সেটা আমি মাকেও জিজ্ঞেস করলাম, মা যেহেতু সবই দেখে আর কি, সব চ্যানেলস দেখে দেখে আর কি, একটু ইউটিউবে যেরকম হাউস ওয়াইফরা যেরকম একটু ইউটিউব নিয়ে থাকে, তো মা বললো আর কি এই হয়েছে। তো তারপরে আমি অনেক ভেবে চিন্তে তারপরে এই ভিডিওটা করলাম। তো একদমই এটা উচিত না, একদমই টোটালি আমি ডিসঅ্যাপয়েন্টেড যে মি শিল্পীর মতন ক্রিয়েটারেও এই পথে নামতে হলো। কি অবস্থা মানে ভাই ইউটিউবের সত্যি কি অবস্থা। যদি তেমন থাকে খেটে খাও ভাই, খেটে খাও, চাকরির অভাব কিন্তু নেই। যে কোনো চাকরি, আমি একটা মলে গিয়েও চাকরি করতে পারি, একটা বুটিকেও চাকরি, আমি নিজেই বুটিকে চাকরি করেছি, বুটিকেও চাকরি করা যায়, তাই বলে নিজেকে বিক্রি করে দিয়ে টাকা কামিও না। সেটা হয়তো টাকা হয়তো পেয়ে গেলে, কিন্তু এই যে ভেতরে একটা আছে না, আমাদের মনের ভেতরেও একটা মন আছে, সেটা কিন্তু শান্তি পাবে না, সেই টাকা কিন্তু সইবে না, সেই টাকা সইবে না। চলো হয়তো অনেক বড় বড় কথা বললাম, এই শিল্পী অনেক বড় ক্রিয়েটার, অনেক বড় বড় জনরা ওনাকে নিয়ে করছে, গীতা আন্টি করছে, আমি সামান্য মানুষ বললাম, তো মানে কিছু মানে জিনিস খারাপ লাগলো তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। চলো ভিডিওটা এখানে এন্ড করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একদম সৎ পথে থাকো। টাটা।